তোমার সবসময় ওরে বাবা তোমার।
বিউটিফুল।
তো এদিকে আমাদের এখন কাজ কমপ্লিট, যেটার জন্য এসেছিলাম। ম্যাডাম এই যে, চলো মিষ্টি খাওয়া তো। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা না এই সকাল মানে উঠেই শুরু করেছি। তো দেখো সকালবেলা কী সুন্দর ঠান্ডা হাওয়া, আর তার মধ্যে তোমার গত মানে কালকে রাতে আর কি বৃষ্টি হয়েছে। তো দেখো একটু মাটিটা পুরো ভিজে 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 মতো আছে, মানে শুকনো মাটিটা পুরো ভিজে গেছে। এই যে বাঁশপাতাগুলো দেখো সব এক জায়গায় হয়ে আছে, দেখো কী অবস্থা হয়ে আছে। আর এই দিকে দেখো মানু এইখানে দাঁড়িয়ে, মানু ব্রাশ করছে, আমিও ব্রাশ করছি, তাই তো? মানুর পরীক্ষা কমপ্লিট, মানে এখন হয়নি, এখনও দুটো পরীক্ষা আছে, শারীর শিক্ষা আর কর্মশিক্ষা, সেটা হলো চড়কের পরে, তাই তো? তো মানুর তোমার হলো এখন যাবে পড়তে, একটু পড়ে আসবে। আর এদিকে আমিও যাব কাজে, তাই তো? চলো চলো চলো, মুখ ধোয়া তো, চলো। আর এদিকে বাবা, যেহেতু কালকে একটু তোমার আর কি ইয়ে হয়েছে, বৃষ্টি টিষ্টি হয়েছে, তো আম নিয়ে এসছে। কি এই খোলা মানে খোলা রেখেই কাটছো এগুলো? এগুলো খোলা ছাড়িয়ে তেলামং করবা? ও তো এই যে বেরিয়ে পড়লাম। আর আজকে একটু আবার কাজের পরে আবার একটু চাপ আছে, মানে কাজ কমপ্লিট করে আবার একটু ছোটাছুটি করতে হবে। তোমার ওই সমিতির লোন নেবে একজন, তো সেগুলো আবার ব্যাংকে যেতে হবে, কারণ কাল খুব দরকার ইমার্জেন্সি, কারণ টাকা যা লাগে একমাত্র আমি, বিশেষ করে আমি ভালো বুঝি, ওই জন্য চেষ্টা করি টাকা লাগলে আগে দেওয়ার জন্য। তো এই যে এই ব্যাগের মধ্যে আছে সমিতির খাতাপত্র, সব নিয়ে নিলাম। কাজটা করে তারপরে ওখান থেকে যাবো। আমি একা না, সমিতির তিনজন আছি, তিনজনেই যাবো আর কি। তো চলো মানুকে নামিয়ে দিয়ে তারপরে আমি চলে যাই কাজে। সাইকেল টেনে টেনে নিয়ে আসলো। কী খাচ্ছ তুমি? হুম, কী খাচ্ছ?
হজমোলা।
হজমোলা?
খাও।
না চলো।
কেটে গেলে?
হ্যাঁ। তো এদিকে আজকে মানে যেহেতু রাতে বৃষ্টি হয়েছিল, তো বেশ দেখো রাস্তাগুলো ভিজে, তার মধ্যে বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এবার দেখা যায় বেলা বাড়লে তোমার হয়তো গরম লাগবে, কিন্তু বেশ ভালো লাগছে সকালবেলা, বেশ ঠান্ডা ওয়েদার, তার মধ্যে কি সুন্দর সূর্য উঠেছে, হেভি লাগছে বেশ। তো এদিকে বাড়ি এসেছি কাজের ওখান থেকে, ও ঘেমে টেমে কি অবস্থা, দম লেগে যাচ্ছে যেন না। তো আবার এখান থেকে যাবো ওই যে ব্যাংকে। তো ব্যাংকের আমার সব কিছু লেখা কমপ্লিট, শুধু চেকটা একটু বাকি আছে। আর দলের মধ্যে এক মানে দুজন যাব, আমি আর একটা দিদি যাব। কাকিমা যাবে না, কাকিমার স্কুল আছে, কাকিমাকে সাইন করে নিয়ে যেতে হবে।
আজকে ছুটি ওর, কালকে হবে। ব্যায়াম করতে হবে তাই আর কি, তাই একটু শেখাবে কালকে।
আর তাহলে বেশিক্ষণ হবে
না। যা কিছুটা কাজ কমপ্লিট করে নিই এখান থেকে, চেক এটা লিখে নিই, নিয়ে বার হবো। হ্যাঁ।
এখন ব্যাংকে যাবা?
হ্যাঁ।
একলা যাবা?
না না, আমি আর টুটু যাবো, আর ওদিকে কাকিমা যাবে না, আমি টুটু যাবো।
কাকিমা না গেলে হবে?
হ্যাঁ, দুজন মিলে তো অন্য হয়ে যাবে। উফ, গেলাম। তো এদিকে আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু আমি কালকে রাতে সব গুছিয়ে রেখেছিলাম, কারণ সকালে কাজ, তারপরে এইসব তো থাকেই, মানে একদিন যে একটু রেস্ট পাবো তো হয় না, এইদিকে দেখতে গেলে ওদিকে হয় না। তো যাই হোক, ওরকম কোনো ব্যাপার না। দেখি এখন যাবো, কাকিমার সাইনটা নেবো, কাকিমা স্কুলে আছে আর কি, স্কুল থেকে সাইন নেবো, কারণ অন্য সময় তিনজন যাই, তো এবারে দুজন যাব, কাকিমা যাবে না, কাকিমা একটু স্কুল থেকে মানে আসবে হয়তো, মানে স্কুলে আসবে, অনেক সময় আসে না ইনকোয়ারি করতে, তো যাই হোক আসবে, ওই জন্য কাকিমা আজকে বেরোতে পারবে না, নাহলে কাকিমা যাওয়ার কথা ছিল আর কি। তো চলো, ওইদিকে আর একটা যে দিদি যাবে সে মনে হয় কাকিমার ওখানে পৌঁছে গেছে। এমন একটা সমস্যা, কাকিমার সাইন না হলে আমি জেরক্স করতে পারবো না, কারণ যে আগে সাইন করতে হবে খাতায়, তারপরে জেরক্স, আবার জেরক্সে সাইন, মানে দুবার দুবার করে হাঁটো আর কি। তো যাই হোক চলো দেখি। তো এদিকে স্কুলটা কাকিমার এই স্টেশনের পাশেই, এই যে কাকিমা কই গো, ম্যাডামের দেখা যাচ্ছে। তো এদিকে কাকিমারা ধরে বেঁধে
কোনোদিন মিষ্টি খাইতে নেই, ও শুধু ব্লগ ভিডিও করবে, তো কোনোদিন মিষ্টি খাইতে
এরা তো মিষ্টি খাবে।
তা মিষ্টি খাওয়াবি না তুই?
কাকিমা
তুই কবে তো টাকা পাচ্ছিস, তো মিষ্টি খাওয়াবি তো হয়ে যায়।
কাকিমা শুধু ব্যাংকে আসবে।
মানে ক্যামেরা অন করেছি আর সঙ্গে সঙ্গে আমার ঝেড়ে দিল খানিকটা। ঠিক আছে, মিষ্টি খেতে দেবো।
কবে, আজকে?
হুম, আজকে।
আজকে চল।
চলো আজকেই, হ্যাঁ। শোধবোধ।
চমচম খেতে দিবি তো?
ঠিক আছে, শোধবোধ, চলো।
দুজনে।
ঠিক আছে, ঠিক আছে, চলো চলো।
ও 20 টাকা, আমি 20।
আচ্ছা আচ্ছা, তাই হোক, চলো, কোনো ব্যাপার না। তো কাকিমা ধরে বেঁধে নিয়ে আসলাম, আসবে না মোটে। এ তোমরা কোন ঘরে ঢুকছো?
তিনজনে হলে সুবিধা হয় সব কাজ, কেননা হুট করে কেউ বলবো কোনি যে একজন আসেনি কেন বলো, তখন আর এক জ্বালা। কিন্তু একদিক দিয়ে ভালো কিন্তু টুদি, কেন জানি কাকিমার স্কুলটা করতে হলো না এই সুযোগে। তো সাইকেলটা এখানে রাখি দেখি। তো এদিকে আমাদের এখন কাজ কমপ্লিট, যেটার জন্য এসেছিলাম। ম্যাডাম এই যে চলো মিষ্টি খাওয়া তো, আর বসে যাবে, চলো মিষ্টি খাওয়া তো, চলো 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 চলো। তো যাই হোক এবার যাই, কাকিমাদের একটু মিষ্টি খাই নেই, নিয়ে সোজা বাড়ি চলো। তো এদিকে কাজ মিটতে মিটতে 2টো বেজে গেল। চলো সব বাড়ি চলো, রোদ্দুর বাইরে বেরোর নাম করলেই কি রোদ্দুর। আমরা আসলে একটু জামা কাপড়ের দোকানে, এই যে কাকিমা আমি টুটু টুটু ওদিক দিয়ে কি নিচ্ছে মানুর জন্য দেখি ওই পয়লা বৈশাখে পরবে একটা গেঞ্জি প্যান্ট নিই, নেমো নেমো করে চড়ক চলে আসলো। কাকিমারে বললাম চলো এসে যখন এদিক দিয়ে একটু যাই। তো এই যে দেখা হচ্ছে মানুর জন্য। তো এদিকে দোকান থেকে মানুষ গেঞ্জি নিয়ে আবার এইখানে কাকিমা কিনেছে।
এগুলো কত করে গো?
এই যে বাচ্চাদের এগুলো তো পড়াতে হয় বুঝলে তো, নরম জিনিস, বিশেষ করে মেয়েদের জিনিসগুলো বেশি ভালো লাগে আমার।
হ্যাঁ,
বলো
তাহলে একটা নিয়ে নাও জব করে মেয়ে।
তোমার আছে তো দুটো মেয়ে, তো হচ্ছে না?
আমার তো আছে,
তো ওই তো তোমার মেয়ে মানে আমার মেয়ে হয়ে গেল আবার কি, আবার আপন পর ভাবো কেন? হ্যাঁ তো এখন মিষ্টি বদলে আইসক্রিম খাবে, বলছে মিষ্টি আর খাবো না এখন, গরমে আইসক্রিম খাবে। কি আইসক্রিম আছে? কি খাবা? বাটি খাবা? বাটি খাবা না কর্নেটো খাবা? বলছে তুমি দেখো বাটার স্কচ। তো এই যে একটা আইসক্রিম, আর এরা দুজন কর্নেটো খাচ্ছে। আমার একদম ভালো লাগে না ওই নিচের এই বিস্কুটের জন্য।
আমার ভালো লাগে।
আমারও।
ওটা ভালো লাগে, আমার মারও ভালো লাগে ওটাই। আমার মা আইসক্রিম খায় না, আমার ঠান্ডা লাগে, আর ওই এইগুলো খাই। নাও মিষ্টির বদলে আর একটা মিষ্টি মুখ, তাই তো?
আমার মিষ্টি দোকানে কখন ঢুকবো?
কখন ঢুকবো? হ্যাঁ আগে এটা খেয়ে নাও তা। তো এখন সব কাজ মিটিয়ে এখন এই যে আমি বাড়ি যাচ্ছি। কি রোদ্দুর। তো দেখে যে বাড়ি চলে আসলাম। অঙ্কুর, ও না ঘুমিয়ে পড়লে নাকি? বাবা কটা বাজে? ও সবে খেয়ে শুয়েছিলে, পেট ভর্তি হয়ে গেছে বাবা। আচ্ছা এ নাও তোমার জন্য কি এনেছি দেখো, এটা দেখো।
কি এটা? জামা,
কেন জামা হতে যাবে কেন?
জামা।
হ্যাঁ হ্যাঁ থাক থাক, এখন দাগ লেগে যায়, থাক পরে।
এটা কি?
গেঞ্জি তো গরমে যা, তোলো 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 তোলো, গেল।
এটা রং কেন?
ওর রং এমনি ভাজ রাখো ঘরে রেখে।
না না, পিঙ্ক কালার রং কেন?
ও পিঙ্ক রং কিছু হবে না।
ও কিছু হবে না বাবা, তুমি রাখো, ও ঘরে গিয়ে দেখো খুনি। আচ্ছা এবার গেঞ্জি, তাই ব্যাস গেঞ্জি পেয়ে গেছে, আনন্দ আত্মহারা। তো এই যে ঘরে চলে আসলাম। হ্যাঁ প্লেন প্যান্ট মানু, আমি তো এমনি সেই তোমার সবসময়।
Wow, beautiful.
ওরে বাবা, তোমার এমনি আমি চড়কে পরার জন্য নিয়েছি একটা পয়লা বৈশাখে, একটা ওই চড়কে পরার জন্য। তো এইসব কালার মানুষ পরানো হয়নি, হয়েছে অবশ্য পরানো হয়নি ভুল কথা। আর মানুষ বড্ড পিঙ্ক কালার পছন্দ করে, তো এই জন্য মানুষ এই কালারটা নিয়ে এসেছে। এটা একটু বের করো মানু। আচ্ছা ওর পাশ দিয়ে এই তো, এই তো, এই তো, খোলার জায়গা।
পিঙ্ক কালারটা বেশি পছন্দ,
বেশি পছন্দ, ওই জন্য তো বেশি পছন্দ নিয়ে আসলাম আমি। অ্যাকচুয়ালি পিঙ্ক কালারও না, মিষ্টি কালার মতো, অন্য কালার নিতে গিয়ে নিলাম না। এটা নিয়েছি হাতা কাটা, আর এটা নিয়েছি একটু হাতা দেওয়া আর কি। চরকসই পারবা? ঠিক আছে, খুশি তো?
আর ঠামার এই প্যান্টটা দিয়েছে, এই প্যান্টটা এর সঙ্গে পরবো আমি।
হুম, আচ্ছা,
তারপরে ওইটা আমার
তুমি খুশি তো? খুশি তো তুমি? আচ্ছা তা না, ভাঁজ করে রাখো এবারে।
প্যান্টের রং কেন?
ওই এমনি বাবা, সব কিছুতে খুদখুদ।
আসলো না।
তো এদিকে দেখি একটুখানি বসে নিই, বসে নিয়ে আমি স্নান করবো। বাবা চুল টুলগুলো ভালো করে না ভিজালে হবে না, মাথা যন্ত্রণা করছে, এত রোদ্দুর না, সে আর বলার মতো না। এই যে, এনেছি তোমার জন্য, এনেছি তো খাবার, এই তো, এই যে, এই যে।
খাবার নিয়ে আসো। ওই দাও বিরিয়ানি।
ওই মানে খিদে পেয়েছিল খুব আসার সময়। তোমার হলো ওরা চলে গেল, আর আমি বললাম যে কিছু খাওয়ার জন্য, তোরা আইসক্রিম খেয়ে আর খাইনি না।
চলো চলো
মানে জামার ওপর রেখো না, তেল লেগে যাবে।
চলো খাবো বিরিয়ানি।
ঠিক আছে, তো ওই জন্য আমি ফুল প্লেট নিয়ে ওখানে হাফ খেয়েছি, হাফ মানুষজন নিয়ে চলে এসেছি।
এটা কি?
অত তো খাওয়া সম্ভব না একার পক্ষে না, ক্যাম্পা
উরে আমি মনে করেছি জল এটা।
না, তো ওই জন্য আর কি। ভীষণ খিদে পেয়েছিল সকাল থেকে না খেয়ে না। আর এখন কটা বাজে বলো তো? 3টে বেজে গেছে, আর থাকা যায়? জামাই ফেলো না, জামাই ফেলো না। তো যাক চলো একটু বসে নিয়ে আমি রেস্ট নিই দেখে আগে, নিয়ে তারপরে স্নানটা আগে করবো। আর যেহেতু খেয়েছি আর খাবার কোনো প্রয়োজন নেই আমার। কি রান্না করেছে দাদু?
দাদু
পাঙাশ মাছ শুনলাম তো, ফোন করলো। হ্যাঁ
মাছ আর হচ্ছে
আর হচ্ছে গিয়ে
আর আলু আর কি বলে উচ্ছে ভাজা
মা ফোন করেছিল, মা বলছে কখন আসার জন্য, তো পাঙ্গাস মাছ রান্না করেছে।
আর চাটনি। আর চাটনি।
ওই যা মানু যা বলেছে তাই আর কি। তো এদিকে এখন কটা বাজে তো যাই না, কিন্তু স্নান করে উঠলাম। আর এদিকে দেখো ভাবছিলাম যে তোমার যেহেতু খাওয়া হয়েই গেছে, তো ওই জন্য ভাবছিলাম যে জামা কাপড় খানিকটা কাচাকুচি করা ছিল। আর এরপরে দেখা যাচ্ছে আবার চড়ক শুরু হবে, তো কখন আমি আবার সময় পাবো তার ঠিক নেই। তার থেকে ভাবলাম যে বেকার বসে না থেকে কাচাকুচিগুলো করে নিই দেখি। তো বেশি কিছু না, আমার আর মানুরগুলোই আছে, আর মানুর বাবার কয়েকটা আছে আর কি। তো বেশি অংশটা আমার, আর মানুর গায়েও যা ছিল সব খুলে নিয়েছি, নিয়ে কাচাকুচি করে দিচ্ছি।
কোথায় আছো তুমি? এই যে মানুর গায়ের থেকে খুলে নিয়েছি ওই গেঞ্জিটা, একদম নোংরা মতো হয়ে গেছিলো, ও আর অন্য গেঞ্জি পরে। তার এই দিকে দেখো, এই যে এক বালতি পুরো কাচাকুচি একদম। তো এখন রোদ্দুর মোটামুটি যা আছে, মানে একটু শুকিয়ে যাবে, ভিজে থাকবে। তো দেখি এবার সব মেলবো, একদম এক বালতি কিন্তু দেখো পুরো মুখোমুখি। আমার একটু হেল্প করবা না? করবা কি? করবে না? আর থাক। তো যাই হোক, এসেই চুল টুল এখনও কিছু আঁচড়াইনি, আগে শুয়ে পড়লাম, কষ্ট হচ্ছে খুব জানো, সব দিকেই সামনে উঠতে উঠতে পুরো হিমশিম খেয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখি এবার মনে হচ্ছে শুয়ে পড়লে একটু ঘুম পেয়ে যাবে, 4টে বাজে। তো দেখি ঘন্টাখানেক ঘুমাই। আর এদিকে এইখানে শুলে হবে না, মানুর আবার পড়াতে চলে আসবে, টাইম হয়ে এসছে প্রায়। তো ওই জন্য তোমার আর কি দেখি মা বাবা ওই ঘরে ঘুমাচ্ছে, ভাই মনে উঠে হয়তো ওদিকে যাবে, দেখি ভাইয়ের ওইখানটায় শুয়ে পড়বো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা তোমাদের সবাইকে।